আমডাঙ্গা 34 নম্বর জাতীয় সড়কের ওপর রাহানা SSB ক্যাম্পের সামনে পথ দুর্ঘটনায় গুরুতর আহত তিনজন। জানা যাচ্ছে, একটি 87 বাস বারাসাতের দিক থেকে জাগুলিয়ার দিক যাচ্ছিল, আর ওই সময় বাইক আরোহী আওয়ালসিদ্ধির দিক থেকে বারাসাতের দিকে আসছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হয় তিনজন। স্থানীয়রা আমডাঙ্গা থানার পুলিশ তড়িঘড়ি তাদেরকে তুলে এনে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আনে। তিনজনের অবস্থায় অবনতি হয় আমডাঙ্গা গ্রামীণ হাসপাতাল থেকে বারাসাত মেডিকেল কলেজে রেফার করা হয়। তিনজন আহতর পরিবারের বাড়ির লোকজন এসে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়ে। এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী জানায়, বিশেষ করে রাস্তার জন্য এই পথ দুর্ঘটনা ঘটেছে। আমরা চাইছি রাস্তা হলে জাতীয় সড়কের ওপর পথ দুর্ঘটনা কমে যাবে।
34 নম্বর জাতীয়
একদম 34 নম্বর জাতীয় সড়ক, রাস্তার কন্ডিশন তো খুবই খারাপ, আর তারপরে রাস্তার জন্যই আরও বিশেষ করে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
সেই কারণেই কি এই দুর্ঘটনা বাড়ছে?
অবশ্যই একদম 100%।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা খুব তাড়াতাড়ি যাতে ডবল লেন হয়, হলে তাহলে আর অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাটা কমে যাবে। বাইকটা আসছিল আওয়ালসিদ্ধির থেকে বারাসাতের দিকে, আর বাসটা যাচ্ছিল বারাসাত থেকে জাগুলিয়ার দিকে। বাইকটা মানে নিয়ন্ত্রণ হারিয়ে একদম পুরো বাসের সামনাসামনি ডাইরেক্ট ধাক্কা মেরে দেয়, দিয়ে একদম খুব গুরুতর অবস্থা দুজনার, মানে তিনজনেই আহত হয়েছে, কিন্তু একজনের খুব সিরিয়াস অবস্থা যে গাড়িটা চালাচ্ছিল।
কিভাবে হলো? কজন আহত হলো? কিসের সঙ্গে কিসের হলো?
মানে একটা বাইক, পালসার বাইক যাচ্ছিল আর বাসের সাথে 87 বাসের সঙ্গে।
কি কারণে এই দুর্ঘটনা ঘটল?
বাইকটা নিয়ন্ত্রণ হারিয়ে ডাইরেক্ট মানে সামনাসামনি অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
কোন দিক থেকে যাচ্ছিল বাইক?
বাইকটা আওয়ালসিদ্ধির দিক থেকে বারাসাতের দিকে আসছিল, আর বাসটা যাচ্ছিল বারাসাত থেকে জাগুলিয়ার দিকে।
কোথায় হয়েছে?
এটা হচ্ছে একদম পুরো SSB ক্যাম্পের সামনেই।
এই তোমার।